ওয়াও, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। কমেন্টের ওপরে সবকিছু কমেন্ট করতে হবে আপারা, কমেন্ট বাড়াতে হবে। এন্ড আমার পরা ড্রেসটা আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আমি কালার এক্সপ্লেইন করতে পারবো না, কালারটা খুব সুন্দর। এখানে বর্ডার লাইনে এই পেস্তা গ্রিন কালারের জন্য ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এটার পায়জামাতে ম্যাজিক আছে আপা, এটার পায়জামার ডিজাইনটা সুন্দর। দুইটা একেবারে আনকমন কালার। কয়েকটা দিন একই প্যাটার্নের ড্রেস সেল করলাম আমরা, বাট এইবার আমার এইটার প্যাটার্নটা নিজের কাছে খুব ভালো লাগলো। একটু ইউনিক প্যাটার্নে, একদম রেডি টু ওয়্যার। যারা আসলে সময় পায় না, একদম রেডিমেড ড্রেস কিনতে চায়, পারফেক্ট সাইজ চাচ্ছেন, আবার কি কোয়ালিটি ভালো, একদম অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের মানে ডুব চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এইটা। অল ওকে, একটু কমেন্ট করতে হবে, যারা কখনোই কমেন্ট করেন না একটু কমেন্ট বাড়াতে হবে। এখন আমাকে যতটা না সুপার স্পিডে কথা বলতে দেখছেন, অ্যাকচুয়ালি আমি আজকে লাস্ট দুইটা দিন খুবই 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 শরীরটা খারাপ, খুব একটা ভালো যাচ্ছে না, তারপরেও এত এত প্রোডাকশন একবারে চলে আসায় আমি একটু প্রেসারে পড়ে গেলাম। তো চলেন বিসমিল্লাহ বলে আমরা দেখানো স্টার্ট করি। আমাদের ব্লু কালার, এইটা আমি দুইটা কালারই আমার ভালো লাগছে। এটা টেরাকোটা মভ একটা শেডের মধ্যে, আর সাথে আমাদের ডিসকাউন্টের প্রোডাক্ট। আল্লাহ ওদের কাউকে ডাকেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি এই লাইভে দেখাই দিব, আপনারা জাস্ট দেখেন যে কি টাইপের প্রোডাক্ট। আমি এখন নাজমা আপা পারতেছে না, কাউকে একটু ডাকতে হবে। মানে এই টাইপের একদম ready to wear, ready to wear এই টাইপের ড্রেসগুলো আজকে পেয়ে যাবেন। আপু কালার খুবই সুন্দর। আপু আজকে আনারকলি, আপু আনারকলি দেখাবো পরের লাইভে, আনারকলি দেখাবো, এটার পরের লাইভে আনারকলি দেখাই দিব, কেমন? আনারকলি থাকবে আজকে, অনেক রকমের ড্রেস মানে আছে প্ল্যানিং এ। এখন দেখা যাক আমরা কতটুকু কি করতে পারি, এদিকে চলে আসতে হবে। এন্ড আমি একটু দেখাই দিব যে একদম স্টিচ করা যত আমাদের সালোয়ার কামিজগুলো আছে ওগুলো আমরা দেখাই দিব, একদম নতুন ভার্সন, তিনটা চারটা পাঁচটা এরকম করে করে আছে সব দামি দামি ড্রেসগুলো আপু, সব এগুলো এথনিক ইন্সপায়ার যে ড্রেসগুলো আছে সবগুলো। এটা অনেক আপু মেরুন না, মেরুন কালার হচ্ছে এইটা, আর এটা হলো মভ কালারের একটা শেড, মানে আনকমন একটা কালার। আপু মেরুন আনারকলিটা কখন আসবে ওয়েট করছি নেওয়ার জন্য।
মেরুন কোনটা? ওটা তো মেরুন কালার না, ওটা ছিল পার্পেলিশ টোনে। আপু আপনার লাইভ দেখতে ভালো লাগে। আহারে আপা, thank you. Hello আপু, কেমন আছো? এফবি থেকে আসলাম, thank you. আচ্ছা, চ্যানেল থেকে আপনারা নোটিফিকেশন পাচ্ছেন না? চ্যানেল মেম্বার কারা আছেন? এদিকে এদিকে ফিকার, এই যে এই ড্রেসটা একটু দেখি, এগুলো আজকে অফারে যাবে। হ্যাঁ, এইটা আমাদের যে আঘানুরের যেটা, হ্যাঁ মানে না, এটা হায়াতের, সরি এটা হায়াত ইন্সপায়ার একটা ড্রেস, এটা হায়াতের আপা। তো এগুলা এগুলা মানে কালার কি কোয়ালিটি কি, তাই না? কালার কোয়ালিটি দেখে নিবেন, চমৎকার প্রত্যেকটা। বস্তা লাইভ হবে আপা, বস্তা লাইভ গতকালকের গুলো সব সোল্ড হয়ে গেছে। আজকে আমরা বস্তা রেডি করেছি, এখন দেখা যাক মিড নাইট পর্যন্ত যারা থাকবে তারা পাবে, কারণ আজকে আমার প্রথম লাইভ স্টার্ট করতে অনেক দেরি হয়ে গেল না, এই জন্য একটু সময় দিতে হবে। তো চলেন আমার পড়াটা দিয়ে স্টার্ট করি। সবার প্রথমে আপু আমার যেটা আমি ব্যক্তিগতভাবে প্রেফার করি যে প্রোডাক্টের কোয়ালিটি, মানে কাপড়ের গুণগত মানটা কেমন। কালকে লাইভ চলাকালীন পাঁচ ছয়টা ড্রেসের অর্ডার করে একটাও পাইনি আপু, তাহলে আজকে আবার দিব বস্তা লাইভ? রেডি বস্তা লাইভে কিছু আছে আজকে, নাকি একদিন গ্যাপ রেখে দিব, তাই না? তাহলে ভালো হবে। ঠিক আছে, তাহলে ওটাই করি। আজকে আমরা স্টিচ কালেকশনের বস্তা লাইভ দিব। আজকে আমাদের এখানে দেখা যাচ্ছে না কোনায় তো ড্রেসগুলো, ঠিক তাহলে ফেলতে থাকেন কোনার দিকে, একটা একটা করে ফেলতে থাকেন। আচ্ছা, আজকে আমি একটু দেখাই দেই, মানে আজকে আমাদের স্টিচ কালেকশনের বস্তা লাইভ যাবে, একদম রেডি টু ওয়্যার স্টিচ কালেকশনের বস্তা লাইভ যাবে আজকে। প্রাইস বলে দিব আপু, তোমার থেকে একটা ড্রেস নিয়েছি কিন্তু তোমার লাইভ প্রতিদিন দেখি। আপু আমার থেকে ড্রেস না নিলেও আমার লাইভ প্রতিদিন দেখবেন, প্রতিদিন আমার লাইভ দেখতে হবে, এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। আপু প্রাইস বলে দিব। আপু বিকাশ চাই, কোনো ফুল ক্যাশ অন দেন। আপু বিকাশ ছাড়াই আমরা দিচ্ছি, দুই একটা ড্রেস হয়তো বা বিকাশ নিতে আমি বলছি, তো যেটা নিয়ম আপু নিয়মে চলে আসেন, নিয়মে চলে আসেন। আপু চ্যানেল থেকে দেখছে, আচ্ছা চ্যানেলে একটু জয়েন হয়ে যান। আচ্ছা আমার মাথায় একটু প্রবলেম হয়েছে, বারবার হচ্ছে হাত উঠালে কেউ কিছু মনে করে না, মাথার স্ক্যাল্প জ্বলে যাচ্ছে, তো এটা একটু মাথায় রাখিয়েন। বস্তা লাইভে আজকে আজকে করে দাও প্লিজ। আচ্ছা আপু ড্রেস ওভারলক করে দিয়ে ওয়াশ করার পর, আপু আমরা ওভারলক করে দেই, আপনি হয়তো বা আগের গুলো নিয়েছেন, এখন সবগুলো ওভারলকেই যাই। প্লিজ আজকে করে দাও বস্তা লাইভ। আপু বস্তা সরি, তো আমি আগে আমারটা দিয়ে স্টার্ট করি আপু, আমিও দেখি। তো এইটা গেল আমাদের একেবারে সুপার কিউপার একটা কালার, এটা মেরুন কালার না, এটা একটা মফ টেরাকোটা কি কালার, ইট কালার টাইপের, খুব সুন্দর একটা কালার। এন্ড এটা হলো আমাদের হাতার যে ডিজাইনটা আপা এত বেশি সুন্দর, আর এইটাকে হাইলাইট করেছে আমাদের এই টোনটা। এই টোনিংটা না থাকলে লক্ষ্মী আপা আমাকে একটা ড্রেস দেও ইনশাল্লাহ। লিজা আক্তার আপু আপনি এত সুন্দর ভয়েস রিভিউ শেয়ার করেছেন আমাদের মেসেঞ্জারে, আমি সবগুলো শুনতে পারিনি, ব্যস্ত ছিলাম। একটা আমাকে ফরওয়ার্ড করে আমার টিম থেকে, মাশাআল্লাহ, মানে আপনার নাকি চেয়ারে অ্যাস্টার, ডাইনিং এ অ্যাস্টার, আলমারিতে অ্যাস্টার, ওয়াশরুমে অ্যাস্টার, এই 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 কথাগুলো যখন শুনি মানে বুকটা একদম ভরে যায়। তো এখানে আমাদের স্লিভের পোর্শনটা গেল, আর একেবারে ব্রিদেবল একটা ফ্যাব্রিক্স, হাই কোয়ালিটি কটন, শুধু কটন না, হাই কোয়ালিটি কটন, এটা একটু মাথায় রাখিয়েন। এন্ড এটা হচ্ছে এরকম মোটিভে যাবে, বাট ট্রান্সপারেন্ট না, বডি শো করবে না। পুরো ড্রেসটা আপা, এটার কোড লাগবে মোস্তফা। পুরো ড্রেসটা হচ্ছে এটা একটু ইউনিক ভাবে করা, বেস কালারের ড্রেস, বেস সুতা দিয়ে কাজ করা, এন্ড হাফ বডি ইনার করা আছে ফ্রন্টের দিকে, যেহেতু আমাদের এখানে কাটাই কাটওয়ার্কের ডিজাইন, তো নিচের দিকে ইনারটা পাতলা করে ইনারটা আমরা দিয়ে দিয়েছি। এইবার আসবো আপা ড্রেসের কালার কোয়ালিটিতে। এইবার আসবো, আচ্ছা এটার আমাদের স্টার্টিং সাইজ হবে ফর্টি, তো ফর্টি আপাদের এই পর্যন্ত আসবে। এই ডিজাইনটা হালকা ফর্টি আপাদের একটু কাটা যেতে পারে, ফর্টি টু আপাদের একটু কাটা যেতে পারে, যে আমার গেছে খালি রাউন্ডটা আমি পেয়েছি, বাট সুন্দর লাগতেছে দেখে। তো এইটা গেল আপা আমাদের, এটার স্টার্টিং সাইজ হবে ফর্টি থেকে। এটার থার্টি সিক্স থার্টি এইট এর কেউ অর্ডার নিবা না, কারণ এটা লুজ প্যাটার্নে পড়ে। আপু Limelight টা দেখাবো না, আপু Limelight কেন দেখাবো? Limelight তো ভিডিও আপলোড করছে, ওখানে তো দেখানো আছে, আপনারা কেন ডাবল কষ্ট করান আমাকে? আপু Limelight ড্রেসটা লাইভে ডিটেলস দেখাই দেন আবার একটু। আচ্ছা একটা নিয়ে আসো তো হামজা, অরেঞ্জ কালার Limelight বুঝছো, ওটা নিয়ে আসো। তো এইটা গেল আমাদের দামান পার্টির ডিজাইনটা, স্লিভের সাথে দামান পার্টির একটা অবিশ্বাস্য সুন্দর একটা মিল আছে। আপু আনারকলি লাইভ হবে কি হবে? আপু লাইভ বড় করব না, বাট লাইভ আছে। আজকে এসি কি ঠান্ডা করে না, আমার গরম লাগতেছে খুব। মোস্তফা তখন এসি দেয় নাই না, যখন ফোন করে বলা হয়েছে, তো রুম ঠান্ডা হয় নাই কেন? আচ্ছা এইটার ডিজাইনটা দেখেন, এটা স্লিভের সাথে একদম ম্যাচিং করা আপা, স্লিভের সাথে ম্যাচিং করা, কোয়ালিটি একদম টপ নচ ক্যাটাগরিতে পাবেন। এইগুলা নতুন আসছে আপা, আমি উল্টা সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন। একেবারে নিউ টেক্সচার, বাট আপা সলিড কটনে করা, একদম সলিড কটনে করা। এগুলাও খুবই সফট মেটেরিয়ালে হবে। তো এটার আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা কি এটার কোড? এটা যাবে আপা মাত্র মাত্র তেইশশো টাকাতে। হ্যাঁ এটা যাবে মাত্র মাত্র তেইশশো টাকা, হোলসেল প্রাইস দু হাজার তিনশো টাকায় যাবে এই ড্রেসটা। যার কাছে যেটা ভালো লাগে লেমন বা প্যারট কিছু আনেন, আগামীকাল বা পরশু পাবেন। তো এটা গেল আমাদের ড্রেস। এখন আপনার লেমন আর প্যারট ড্রেস লাগবে, এটার উপর ডিপেন্ড করে তো একটা কোম্পানি ওই কালার বানাবে না আপু, এগুলো তো বানাতে অনেক দিন দেরি হয়ে যায়, মানে টাইম লাগে। পায়জামাটাও সেম মেটেরিয়ালে করা, এটা হচ্ছে ওয়াইড মোটিভে গেছে, এটা হচ্ছে আমাদের পুরা লম্বা একটা স্ট্রাইপ মোটিভে গেছে। আর এবার আমি দেখাবো, উল্টা করে দিচ্ছেন কেন তোমার? হ্যাঁ বোঝা যায় না তো।
আমি ওড়নার উল্টা সোজা বুঝতে পারি না, এতটা ফিনিশিং কাজের ক্রিস্টাল পার্ল দা। এইটার এই দামে মানে একটা হাস্যকর প্রাইস, তেইশশো টাকায় এই টাইপের ড্রেস পাওয়া মাত্র দু হাজার তিনশো টাকা। মানে আমি ঠিক বলেছি কিনা আপনারা ঠিক শুনেছেন, আপনারা যখন এটা পাবেন মাত্র দু হাজার তিনশো টাকা, কোয়ালিটি কিনতেছেন। আমি আবারও রিপিট করছি, এটার যে টাইপের কোয়ালিটি মাত্র দু হাজার তিনশো টাকায় ড্রেসগুলো পাবেন। লাইফ টাইমে অর্ডার করেছি কনফার্ম করে, কিন্তু আপু এগুলোর কোনো কমপ্লেন নিব না, সবাই লাইফ টাইমে করছে। ডিসকাউন্ট এটা অফারে দিচ্ছি আমরা, ডিসকাউন্ট ড্রেসের কোনো রকমের কমপ্লেন আমরা নিব না, এটা লটারির মতো ডেস্টিনির ওপরে ছেড়ে দেন। সো এটা অনেক সুন্দর, বিশাল বড়, আমি কেন জানি জানি না, এটা আপনারা পাইলে আপনার রিলেটিভ যারা আছে তারা দুই তিনটা অর্ডার করবে। এটা মানে অন্য লেভেলের একটা প্রোডাক্ট, অন্য কিছু এটা। সো এটাও যাদের ভালো লাগবে, এটা হোলসেল প্রাইস আর ডিসকাউন্ট প্রাইস এক এক প্রাইসে করে দিলাম, দু হাজার তিনশো টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস। বাইরে যেতে হবে সবাইকে একটু। এবার আমি আসবো ব্লু কালার, এইটারই সেম জিনিস, এই রঙের ড্রেস কিন্তু আমরা দেখার আজকে ভিউ অনেক আপ ডাউন করছে, আপনারা একটু শেয়ার করতে থাকেন। আজকে ভিউ অনেক আপ ডাউন করছে। এটার ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, ডিজাইন প্যাটার্নটা আপা অনেক সুন্দর, খুবই পছন্দ করবেন। ডিজাইন প্যাটার্ন থেকে স্টার্ট করে কোয়ালিটি, ডিজাইন প্যাটার্ন একদম অন্যরকম। ওয়াও ওয়াও ওয়াও, আমার না একটু জ্বর জ্বর লাগতেছে, মাশাআল্লাহ। হাই রে, এটা আগে কেন পড়লাম না, একদম ইউনিক কালার আপু দেখেন, রয়্যাল ব্লু কালার, একেবারে খুলে দিয়ে আসেন, একেবারে রয়্যাল ব্লু কালারের ওড়নাটা দেখেন আপা। মানে আপনারা, আমি আমার যদি অফিস শিফট করা না লাগতো, আমার এই প্রোডাক্ট এই দামে দিয়ে আমি পোষাতে পারবো না। আচ্ছা, এখন আমার যত দ্রুত আপু স্টকের প্রোডাক্ট শেষ করে ফেলতে হবে। খোলা ঘুরাই টান দেন, টান দেন। আই হ্যাঁ, আমরা আটকা পড়ে গেলাম লাইভ রুমে। আপনি সরে দেন, ধাক্কা দিলে মুখে লাগবে, ধাক্কা ধাক্কা দেন। আমরা আটকা পড়ে গেছি। I high, আমি ভাবছিলাম যে এটার একটা এরকম একটা ইনসিডেন্ট ঘটবে, আমি বেরোতে পারবো না লাইভ রুম থেকে। লক হয়ে গেছে, লক করে দিলেন তো আপনি, ঘুরান, লক খুলে দেন। নাজমা আপা লক করে দিচ্ছেন, হ্যাঁ এবার লক খুলছে।
কি সমস্যা এটার? এখানে একটা ইয়ে দিয়ে রাখেন, কাপড় দিয়ে রাখেন যেন পুরোটা না আটকায়। ওকে আপু, আগের অরেঞ্জটার প্রাইস কত ছিল আপু? কোনটা আপু? একই একই এটার নাকি হচ্ছে কোনটা জানতে চাচ্ছেন? এইটা একটু দেখেন আপা, এটার ডিজাইন প্যাটার্নটা কেমন লাগে, কোয়ালিটি। আমি লাইভ লাইটের লাইভ ইচ্ছা করে দেইনি কেন জানেন? কারণ ওটা আমাদের প্রি অর্ডারই ছিল প্রায় টু হান্ড্রেড প্লাস, প্রোডাক্ট আসছে থ্রি হান্ড্রেড। তো আমরা এর মধ্যে ছবি আপলোড করেছি, আবার ভিডিও আপলোড করে দিচ্ছি, তো এই কারণে আপু। আচ্ছা, নায়রা কাটের জামা আনবে না? আচ্ছা সবই আসবে। এটা একটু দেখেন তো এটা কেমন লাগে আপা। এবার কোয়ালিটি বাড়ে, একই জিনিস একই টেক্সচার সব এক, জাস্ট কালার আলাদা পাচ্ছেন। তো যার কাছে যেটা, এটা হোলসেল প্রাইস দু হাজার তিনশো টাকায় পাবেন এই ড্রেসটা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। দু হাজার তিনশো টাকায় যাবে এই ড্রেসটা। যার কাছে যেটা ভালো লাগে আপনি ইনবক্স করে ফেলবেন। অল ওভার ড্রেসের মধ্যে কাজ দেওয়া আছে, অল ওভার ড্রেসের মধ্যে সেম জিনিস সেম কাজ করা পাবেন। একটু যদি আমি দেখাই দেই, পুরো ড্রেসটা ডার্ক ব্লু কালার দিয়ে এরকম সেলফ এমব্রয়ডারি, কাটাই চিকেন কারি কাটওয়ার্কের কাজ দেওয়া, হাফ বডিতে আমাদের ইনার দেওয়া আছে। অল ওভার ড্রেসের মধ্যে কাটাই কাটওয়ার্কের ডিজাইন অল ওভার ড্রেসের মধ্যে। এটা দামান পার্টির ডিজাইনটা গেল। আপু টেরাকোটা রঙের থ্রি পিসটা কি আসছে? হ্যাঁ আপু চলে আসছে। আমি ভিডিও আপলোড এটা আগামীকাল মর্নিং থেকে আমরা প্রথমে আগে ওই প্রোডাক্ট নিয়ে কাজ কাজ করে স্টার্ট করবো। একটু তো আমাদের দেখেন বাংলাদেশে ওটা কিন্তু সবার প্রথম আমরা রিক্রিয়েট করি, অ্যান্ড তারপরে আমাদের মানে ফ্যাক্টরিও, আমি কিন্তু বারবার বলেছি যে আমাদের ফ্যাক্টরি শিফটিং এর কাজ হচ্ছে, তো যার কারণে আমাদের আরো পনেরো বিশ দিন আগে আসার কথা, বাট let হয়ে গেল। আপু লায়ন লাইটটা একটু দেখাও, ওখানে ওয়েট করছি তোমার লাইভের জন্য। আপা পরের লাইভে দেখাই দেই। এটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটারও প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা বলে দিয়েছি, অনেক বেশি সুন্দর একটা দামি ড্রেস অ্যান্ড দামি প্যান্ট। এবার নতুন কাপড়ে যাবে, এবার আপনারা যা কিছু পাবেন আর কেউ কপিও করতে পারবে না, নতুন আঙ্গিকে নতুন কাপড়ে যাবে। সো এটা গেল আমাদের একেবারে হাই কোয়ালিটি ওড়না। ওড়নার মানে ব্লু কালারের সাথে এরকম একটা কালার কম্বিনেশন, এটা অনেক বেশি পছন্দ, মানে কটন আপা, পিওর কটনে দু হাজার তিনশো টাকা। আবার লাগাই দিলা মোস্তফা, যখন বলি কথাগুলো কানে দেবে, আমি বললাম না ব্যাকিং দিয়ে রাখতে।
আমি একটা ব্যাকিং দিছি, কে যেন টান দিছে।
দু হাজার তিনশো টাকা। ওকে, যার কাছে যেটা ভালো লাগে অর্ডারটা ডান করে ফেলেন। এবার আমরা আমাদের অফার গ্লাস, এবার আমরা আমাদের অফারগুলো দেখানো। এবার বস্তা, একটা বস্তা নিয়ে আসো। কাস্টমার মনে করে বস্তায় না ঢুকাইলে হয়, বস্তা লাইভ হবে না। স্টিচ কালেকশনের বস্তা, স্টিচ এগুলোর উপরে রাখো, এগুলো হ্যাঁ রাখো, যে বস্তা লাইভ স্টিচ কালেকশনের বস্তা থেকে এবার বের করে করে দাও। হ্যাঁ এখান থেকে দাও, এখান থেকে দাও। হুম, এবার আমরা দেখাবো সব আপনাদের। তো চলেন ready, one two three. New কমার্সে এখন আপনারা ভাগ্যে পাইলে পাই যেতে পারেন। আমাদের নাম্মাদ এথনিকের আপা, হ্যাঁ, যে আমার Limelight যেটা দেখাইছি ওই একই ধাঁচের কাপড়ে করা, খুব সুন্দর। এটা তিন থেকে চারজন আপারা পাবেন, খুবই সুন্দর এটা। এটা যাবে আপা আঠারোশো টাকা, আঠারোশো টাকায় যাবে। বডি ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন, ফর্টি টু, ফর্টি ফোর আর ফর্টি সিক্স এই তিনজন আপারা পাবেন। এইটার কোয়ালিটি দেখে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। প্রাইস যাবে আঠারোশো টাকা, একদম রেডি টু ওয়্যার। তো যার কাছে যেটা ভালো লাগে, আমার মনে হচ্ছে Limelight নিয়ে একটু দাঁড়াই যায়, নাহলে কাস্টমাররা খুব বিভ্রান্তিতে পড়তেছে, তাই না? তো দাঁড়াই যায়। আচ্ছা, পরের লাইভে আসেনি সবাই, বস্তা লাইভে পরের লাইভ করে এটা একটু ইয়ে করে দিই, পরে একটা পনেরো বিশ মিনিটের লাইভ করি। আচ্ছা, এটা আমাদের আপা এখন যারা যারা নিবেন, এটা আমাদের হোলসেল প্রাইসে দু হাজার তিনশো টাকা যাবে, দু হাজার তিনশো টাকা। এটা হুসেন রেহারের একটা ডিজাইন, সাইজ মেনশন করবেন, ফর্টি সিক্স পর্যন্ত আমরা সাইজ দিব। প্রত্যেকটার কোয়ালিটি অনেক ভালো হবে, প্রত্যেকটার কোয়ালিটি অনেক ভালো হবে। তারপর এইটা আপা, এটাও আমরা হোলসেলে দিয়ে দিব। এটা অনেক সুন্দর, অনেক দামি একটা ড্রেস, অনেক দামি একটা ড্রেস। এটার কোডগুলো তো থাকার কথা মুস্তফা, এটার তো কোড থাকার কথা, কোড নাই? নাই। এটা যারা নিবেন ফ্ল্যাশ সেলে এখন যাবে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা যাবে আপা ফ্ল্যাশ সেলে এক হাজার নয়শো টাকা, ফ্ল্যাশ সেলে যাবে। এটা না মানে সামনাসামনি দেখে নেওয়ার মতো একটা জিনিস, এটা পরলে এত বেশি সুন্দর লাগে। ইনার করা আছে পুরোটা চিকেন কারিতে তুলা আপা, এগুলা পরবেন আপনার একটা টাকাও মানে পানিতে যাবে না, একটা কথাও পানিতে যাবে না। আল্লাহ আজকে যেন একটা ড্রেস পায়। আচ্ছা লংটা বলেন আপু, long forty four forty five এরকম লং এ যাবে। আচ্ছা এইটা কার কার ভালো লাগে? এটা দু হাজার টাকায় যাবে, এটা পঁচিশশো টাকা ছিল। এটা কিন্তু অন্যটা, এটা কিন্তু আমাদের ইয়ে কালার, এটা এটার পায়জামায় আবার কাজ নাই দেখেন। আরেকটা আছে গ্রিন কালার, ওটার কিন্তু পায়জামায় কাজ দেওয়া, তো এটা কিন্তু মাথায় রাখেন। এটা যাবে দু হাজার টাকা। সাইজ মেনশন করে এটা একটা বা দুইটা আপুরা পাবেন। অরেঞ্জটার প্রাইস কত ছিল? পঁচিশশো টাকা। অরেঞ্জটা ছিল সাতাশশো টাকা Hussain Rehar, ওটা ডিসকাউন্ট দিয়ে তেইশশো টাকা করা হয়েছে। আচ্ছা এই যে এথনিকের আরেকটা ডিজাইন আপা, এগুলোর অলরেডি অফার প্রাইস বলা আছে পেজে, এইটার অলরেডি ডিসকাউন্ট প্রাইস পেজে বলা আছে। একটু পেজ দেখে, জামার লং ফর্টি ফোর ফর্টি ফাইভে যাবে, জামার লং ফর্টি ফোর ফর্টি ফাইভে যাবে। আচ্ছা এটাও নিয়ে নিন, যার কাছে যেটা ভালো লাগে একদম আপনারা যেন নিয়ে নিতে পারেন। আচ্ছা এবার আমি দেখাবো এইটা, এটা এত বেশি সুন্দর। আচ্ছা এইটা পাঁচ থেকে ছয়টা আছে। কালামকার আপা, এগুলা কালেক্ট করে রাখেন, গরমে পরে এত আরাম পাবেন, পিওর সলিড কটনে করা। এটা কালামকারের ওই যে আমাদের নতুন যে কিউ লাইনের থেকে একটু মানে কিউ লাইনের আগে সাহিলের মতো ওই ডিজাইনগুলোর মধ্যে একটা, খুবই সুন্দর এইটা।
অ্যান্ড এটারও forty, forty two, forty four, forty six পর্যন্ত দেওয়া যাবে। পেছনে বাটন করা, পেছনেও এমব্রয়ডারি কাজ দেওয়া, পিওর কটনে আপা, যার কারণে পরে খুব আরাম পাবেন। দামি প্যান্ট, আর এগুলা ওর লং হবে ফর্টি ফোর ফর্টি ফাইভ। বারবার একই কথা বলেন না আপু, আমি বলেই দিচ্ছি। এটা হলো এটার ওড়নাটা, সেম টু সেম ওড়নাটা আসছে মাশাআল্লাহ, যেটা আমাদের মাহেশ্বরী সিল্কের মধ্যে সফট। আচ্ছা, এটা যাবে আপা চব্বিশশো টাকা, এটা যাবে চব্বিশশো টাকা আমাদের লট প্রাইস। এটাও দুইটা বা তিনটা মতো আছে, না এটা একটা বা দুইটা আছে, দুইটা বা তিনটা না, এটা দুইটাই হবে, তিনটাও হবে না। এটা এটার ভেতরেও কাজ দেওয়া আছে পুরো। আমি এখন যা দেখাবো একদম বানানো ড্রেস, একদম রেডি টু ওয়্যার, যেন পরে চলে যেতে পারেন। আপু আগেরটার আপু আমি প্রাইস বলে বলে দিচ্ছি, এত মনে থাকবে না, যেহেতু অফার দিচ্ছি এত আমি রিপিট করতে পারবো না। এটাও যাবে চব্বিশশো টাকা। অনেক দামি ড্রেস এগুলা, হাতে না পাইলে বুঝবেন না। এটাও যাবে চব্বিশশো টাকা। যার কাছে যেটা ভালো লাগে। এই যে আরেকটা ড্রেস আপা, এগুলো একটা ড্রেসই, এগুলা একটা ড্রেসই আপা, মানে অন্য লেভেলের ক্যাটাগরি কোয়ালিটি, মানে এগুলো একটা পরে তারপরে আয়নার সামনে দাঁড়াই দেখে না, খুব ট্রেন্ডিং এ আছে এই ড্রেসগুলো। এটা যারা নেবেন এটা যাবে তেইশশো টাকা, এটাও যাবে তেইশশো টাকা। যার কাছে যেটা ভালো লাগে, চার পাঁচটা করে করে হবে এগুলা। ভেরি সুন অফিস শিফটিং হয়ে যাবে, তখন কিন্তু এগুলার এই দামে পাবেন না। এটা যাবে মাত্র এক হাজার নয়শো টাকা। অনেক দামি ড্রেস, এক হাজার নয়শো টাকায় পাচ্ছেন। এটা অনেক কেনা আমাদের। আমি আবারও বলি, এখন যেগুলো দেখাবো সব লস আইটেম। এখন যেগুলো দেখাবো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, পুরা সুতার কাজ দেওয়া এটার মধ্যে। এটা একটু দামি ড্রেস, একটু বুঝে নিয়েন। তারপরে দাও, এটা দাও, আমার মাথা চুলকাবে এখন, প্রচন্ড মাথা ইয়ে করতেছি, স্ক্যাল্পে কিরকম পাগলের মতো লাগতেছে চুলগুলা। আজকে কমেন্ট অনেক কম, আমি পরের লাইভে আসি। আচ্ছা, এটা যারা নিবেন এটাও ফ্ল্যাশ সেলে যাবে আপা আঠারোশো টাকা, সম্পূর্ণ লস আইটেম। এটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আঠারোশো টাকায় এই ড্রেস পাওয়া মানে বিশাল বড় কিছু পেয়ে যাওয়া। আঠারোশো টাকায় এই ড্রেস পাওয়া। আচ্ছা, এটা দুইটা বা তিনটা আমরা দিতে পারবো, দুইটা তিনটা, এটা তিনটা দিতে পারবো। সাইজ মেনশন করিয়েন, অনেক দামি ড্রেস, এটা তিনটা আমরা দিতে পারবো। সাইজ মেনশন করিয়েন, অনেক দামি ড্রেস, দামি প্যান্ট, অ্যান্ড প্রাইসটা যাবে দু হাজার টাকা। এটা কেনা তেইশশো বা বাইশশো করে, এখন মাত্র দু হাজার টাকাই পাবেন। কালার কোয়ালিটি চেক করে নেবেন। তারপর ওটা না, এটা নাম। আচ্ছা, আমরা নেক্সট লাইভে যাই, দাও তো ওনা দাও। আমরা নেক্সট বস্তা লাইভে আসতেছি, সবাই নেক্সট লাইভে একটু চলে আসেন। আমরা পিঙ্ক কালাম বাই মাওয়া লঞ্চ করবো এখন, একটা প্রি অর্ডারে আমরা ইয়ে করবো। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আমি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।